সারাদিন আজ অনেক ধকল গেল। এই জাস্ট আসলাম। আমার কলিগের আজকে বেবি শাওয়ার ছিল। আর এটা ঠিক কিন্তু জেন্ডার রিভিলিং পার্টি নয়, এখানে জেন্ডার রিভিলিংটা কোনো ক্রাইমও নয়। তো একটা বেবি বয় আসতে চলেছে, সেই জন্য একটা ইনভিটেশন ছিল আজকে আমার। সকালে প্রথমে ল্যাবে গেলাম, তারপর বাজার করে আসলাম, তারপর সাজুগুজু করে রেডি হয়ে চলে গেলাম। তো একটু তাড়াতাড়ি গেছি, কারণ ওকে বলেছিলাম যে ওর সাথে ডেকোরেশনের হেল্প করব। সো এই বেলুনগুলো সাজিয়ে চেয়ারের ওপরে, মানে চেয়ার টেবিলের ক্লথিং, তারপর এই ছোট্ট ছোট্ট বিয়ারগুলো সব আমরা একসাথে সাজালাম। খুবই সুন্দর লাগছিল সাজানোর পর। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই বলো। আর যেটা বেসিক্যালি বলার সেটা হলো খাবার দাবার। এখানে কিন্তু আমাদের মতন মানে হিউজ খাবার দাবারের কোনো আয়োজন করা হয় না সেরকম। এখানে ডিফারেন্ট জিনিস থাকে, স্ন্যাকিং এবং হালকার মধ্যে, মানে মেন কোর্স একটা থাকে, কিন্তু মানে সেরকম আমাদের মতন হেভি যেটা আমরা মশলাপাতি দিয়ে রান্না করি সেই রকম খাবার দাবার হয় না। তো ওর অলরেডি দুটো মেয়ে আছে, তাদের জন্য কিছু কিছু গিফট কিনে নিয়ে গিয়েছিলাম। আর অবশ্যই যেটা নিউবর্ন যে আসবে তার জন্য কিছু জামা কাপড়, খেলনা, অনেক কিছু ছিল। যেহেতু তিনটে ছেলে মেয়ে ওর, মানে এটা যে আসতে চলেছে তাকে নিয়ে, তো সবার জন্যই কিছু না কিছু নিয়ে গিয়েছি। আর সাজানো গোজানো হয়ে গিয়েছিলো, কিছুক্ষণ পরেই লোকজন আসবে। আমরা বসে আড্ডা মারছিলাম। এটা ওর মার বাড়িতে আর আয়োজনটা করেছিল ওরা। দারুণ সুন্দর বাড়ি এবং বাড়ির চারিদিকে এত সুন্দর উঠোন রয়েছে, সেখানে টেবিল চেয়ার পাতার জায়গা রয়েছে, যে এখানে আলাদা করে করে কোনো লজ বা কিছু ভাড়া করতেই হয় না। এইটা পুরোপুরি ওদের বাড়ির মধ্যে। আর ওদের বাড়িটা দেখে তো আমার আরও ইচ্ছা করলো যে নিজের বাড়ি আমার কবে হবে। বাগানের মধ্যে কত সুন্দর ছোট ছোট ফল গাছ রয়েছে, ফুল গাছ রয়েছে, আর খুব সুন্দর ডেকোরেট করা। ওদের একটা ঘর রয়েছিল আলাদা, যেখানে আমাকে বলেছিল থাকতে, মানে থাকতে মানে কি অবশ্যই রেন্ট দিয়ে, কিন্তু ওদের বাড়িটা একটু দূরে হয়ে যায় আমার ল্যাব থেকে, সেই জন্য আমি ওটা নিইনি। যাই হোক, সাজানো গোজানো হয়ে গিয়েছে, তারপর একটু ফটো তুললাম। অনেক ধরনের নানান ধরনের মূর্তি ছিল। যাই হোক, খাবার দাবার নিয়ে যেটা বলার, যেটা যদিও খেয়েছি অনেক কিছু, মানে পেট ভরে খেয়েছি, কিন্তু ঠিক আমাদের মতন মানে যে আমাদের স্টার্টারে যেরকম থাকে আর কি, একটু চিকেন চপ, একটু নানান ধরনের জিনিস, এখানে সেরকম কিছু না। এই জন্য মানুষ এখানে বোধহয় আমাদের থেকে রোগাও হয়।
খুব সুন্দর ডেকোরেশন ও মানে আইডিয়া নিয়ে অনেক কিছু করেছিল। অনেকদিন আগে থেকেই আমাকে বলেছিল যে এগুলো সাজাবে টাজাবে, তো আমিও কিছু ডেকোরেশনের আইটেম নিয়ে গিয়েছি। তারপর একটা কুকিজ দিয়ে শুরু করলাম, because খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে কিছু খাইনি, না খেয়ে চলে গেছি কারণ ল্যাব ট্যাব করে। তারপরে আমি আরও গাড়ি করে গিয়ে কেকটা নিয়ে আসলাম। কেকটাও খুবই ভালো ছিল, ব্লু রঙের কেক, ব্লু রঙের বালুন, because ছেলেরা আসলে এখানে ব্লু রঙের সমস্ত কিছু করে আর কি। তো ছেলের মা এগুলো সাজাচ্ছিলো। এটা হলো জ্যাকি, আমার বন্ধু কাম Lab Mate. তো আমরা একসাথেই কাজ করি। ও আমার থেকে অ্যাকচুয়ালি জুনিয়র, মানে পিএইচডি করে, মানে ডিগ্রিতে জুনিয়র, বাট বয়সে আমার থেকে প্রায় 5 বছরের বড়। তো আমরা একসাথে সমস্ত কিছু ডেকোরেট করলাম। খুব সম্ভবত এই সপ্তাহেই, মানে আগামী সপ্তাহের মধ্যেই ওর ছেলে চলে আসবে, তো অবশ্যই একবার গিয়ে দেখা করে আসবো। যখন সাজাচ্ছি তখন প্রচণ্ডভাবে হাওয়া দিচ্ছে এবং টেবিল ক্লথগুলো উড়ে যাচ্ছে। তো আমরা এটাই ভাবছি যে কী করে টেবিল ক্লথগুলো আমরা মানে ঠিকঠাক রাখবো। তারপরেই কিছু বেঁধে টেঁধে জলের বোতল রেখে পেপার ওয়েট দিয়ে অনেক কিছু করে টেবিল ক্লথগুলো ঠিকঠাক রাখা হলো। বাইরে একটা বাচ্চাদের জন্য জাম্পার একটা আয়োজন করা হয়েছিল, যেটা ছোটোবেলায় আমরা মেলায় খুবই এগুলো মানে চড়তাম। আমার ভীষণ ইচ্ছা করছিলো আমি গিয়ে এখনই লাফাই, এবং আমি জ্যাকিকে বললামও যে কিছুক্ষণ পরে তুমি আমাকে এগুলোর মধ্যেই বাচ্চাদের সঙ্গে পাবে। বলছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। <laughs> ওর মাকে আন্টিকেও বললাম, বলছে হ্যাঁ একদম জাম্প করতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর এটা হলো ওদের পাড়াটা। পাড়াটা না আমি যেখানে থাকি খুবই একই রকম, মানে এখানে বেশিরভাগ বাড়ি এরকম ছোট ছোট হয়, আর চারিদিকে উঠোন থাকে, সবুজ ঘাস থাকে, অসাধারণ। আমাদের তো এরকম ভাবাই যায় না। আমাদের মানে ওদের একটা বাড়ি যতটা জায়গায়, আমাদের বোধহয় 3-4টে বাড়ি ঢুকে যাবে, এত পপুলেশন। এটা হলো ওর দুটো মেয়ে, ইলিয়ানা আর গ্যাব্রিয়েলা। তো গ্যাবি বলে মানে ডাকনাম ওর গ্যাবি। ভীষণ সুইট দুটো মেয়ে। ওর পায়ে মাঝে মাঝে কি আটকে যাচ্ছিলো বলে আবার বসে পড়ছিল মাটিতে। তারপরে ওরা কিন্তু ভীষণ ইন্ডিপেন্ডেন্ট হয়, মানে এত ছোট কিন্তু এমন না সবসময় যে মায়ের কোলে কোলে থাকবে, ভীষণ ইন্ডিপেন্ডেন্ট। তো ট্যাকোজ হলো মেইন অ্যাট্রাকশন আজকের খাবার দাবারে ছিল। চারটে ট্যাকোজ খেয়েছি, প্রথমে দুটো নিয়েছি, তারপরে আরও দুটো নিয়েছি। আর কাসেদিল্লা বলে আরেকটা থাকে, ভেতরে চিজ দিয়ে, তো চিজ চিকেন দিয়ে একটা প্রিপারেশন করে। তো আস্তে আস্তে লোকজন আসা শুরু হয়ে গিয়েছে এবং প্রচুর বাচ্চা কাচ্চাও এসছে।
তো অনেক রকম প্লে আমরা করেছি আজকে, অনেক ধরনের অ্যাক্টিভিটিস হয়েছে। খাওয়া দাওয়ার পর সেগুলো বেসিক্যালি শুরু হয়েছে। আর এখানে বাচ্চা কাচ্চারা কিন্তু মানে খুব কম বয়স থেকেই দেখি যে নিজেরাই নিজেদের কাজগুলো ঠিকঠাক করে নেয়, সবসময় মা মা করে না। তো 2 বছর বয়স গ্যাব্রিয়েলার, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, একটা কিউট ডলের মতন লাগছিল। আর আমি মাঝে মাঝে অবশ্যই ভিডিও করে নিচ্ছিলাম। তো খুব মন চাইছিল যে গিয়ে জাম্পারগুলোর মধ্যে ঢুকে দুমদাম করে লাফাই। আর এই খেলাটা হলো এই সুতো দিয়ে আন্দাজ করে যে মাদার তার বেলির একটা সাইজ তোমাকে মানে ভেবে কাটতে হবে। তো সবাই এরকম হাতে সবাইকে দেওয়া হয়েছে এবং সবাই এরকম সে আন্দাজ করে কতটা বেলি হবে সেটার সাইজ করে নিজেরা কেটেছে। তারপর অ্যাকচুয়াল যে জ্যাকির বেলির সাইজ ওর কাছে যেটা ছিল সেটা দিয়ে মাপা হয়েছে। সো অবভিয়াসলি প্রাইসটা আমিই পেয়েছি, because আমার যে সাইজটা আমি কেটেছিলাম সেটাই সবথেকে বেশি রিজেম্বল করেছে। তারপরে আরও অনেক জয়ফুল অ্যাক্টিভিটিস ছিল, মিউজিক্যাল চেয়ার ছিল। ফার্স্ট রাউন্ডে যে লেডিসদের মেয়েদের মিউজিক্যাল চেয়ার ছিল, সেখান থেকে আমি ফার্স্ট রাউন্ডেই আমি আউট, যদিও চিটিং করে আউট করা হয়েছে। এবং আমি যখন জ্যাকির কাছে গিয়ে কমপ্লেন করলাম, বলল আমরা এটা খুব রাফলি খেলি, সো তোমাকেও খুব রাফ হতে হবে, অত পোলাইটলি অত মানে হেলে দুলে করলে হবে না, ঠিক আছে। তারপর মেয়েদের পর মেয়েদের একটা উইনার হলো, তারপরে ছেলেদের পালা আসলো। ছেলেদেরটাই বেশি এনজয়েবল হয়েছে, because first of all মানে ছেলেরা আজকে ছিল বোধহয় হার্ডলি 15 থেকে 20% অফ the population ছেলেরা ছিল। তার মধ্যে জ্যাকির হাজব্যান্ড ছিল, আরও যারা বাচ্চাদের ছিল তাদের বাবারা ছিল, তো তারাও খেলেছে। তাদেরটাই বেশি আনন্দের হয়েছে, because তারা অলমোস্ট চেয়ারে যেমন দুমদাম করে বসছিল, মনে হচ্ছিলো চেয়ারগুলো ভেঙে যাবে। দারুণ মজা হয়েছে। এই সামনের যে দাদাটা, মানে দাদা তো বলি না আর কি, যাই হোক, এটা হলো জ্যাকির হাজব্যান্ড, সেই জিতেছে। ভীষণ ফানি একটা মানুষ। বললো ডিনারে আসো বাড়িতে একদিন, আমি বললাম হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবো। খুব ভালো মানুষ এরা, খুব ভালো এনজয় করেছি। লাস্টে ইনি জিতেছেন, তো এনাকে মনে হয় না কিছু প্রাইজ দেওয়া হয়েছে, কারণ বাড়ির লোক বলে কোনো প্রাইজ দেওয়া হয়নি। যাই হোক, নানান গেমসে যারা জিতেছে তাদেরকে আবার এক্সট্রা কিছু প্রাইজের ব্যবস্থা করা হয়েছে। এখানে এক এক ধরনের কার্ড থাকে, যেমন অ্যামাজন হোক, ওয়ালমার্ট হোক, স্টারবাকস হোক, ওই কার্ডে কিছু ব্যালেন্স ভরে ওরা গিফট হিসেবে দেয়। তো আমার বার্থডে গেল কিছুদিন আগে, তখনও দেখি আমাকে দিয়েছিল ওইরকম করে। তো আজকেও যেটা আমি প্রাইজ পেলাম একটাতে, সেটাতেও আমি পেয়েছি $10 একটা গিফট কার্ড, স্টারবাক্সেরই নিয়েছি, অনেকগুলো অপশন ছিল। তো এই খেলাটা ভীষণ ফানি, যেটা হচ্ছে বোতলের মধ্যে মেয়েদের তো জল ভরে করেছে, মেয়েরা জল ভরে খেয়েছে, আর ছেলেরা বেবি বটলে বিয়ার ভরে, মানে যে একটা যে রাবারের যে ছোট্ট জায়গাটা থাকে সেইখান থেকে খেতে হবে। তো কতক্ষণে কে ফার্স্ট শেষ করতে পারে সে জিতবে। তো যারা জল খাচ্ছিল মেয়েরা, তাদের মেয়েদের মধ্যে থেকে একটা উইনার হয়েছে, because জলটা খুব তাড়াতাড়ি পাস হচ্ছিলো, বাট বিয়ারটা হচ্ছিল না। ওই ছোট্ট জায়গা থেকে বেবি বটলের ভীষণ ভীষণ মজার হয়েছে। তারপর কেক টেক কাটা হলো, যদিও ওখানেও একটা উইনার হয়েছে। তারপর বাড়ি ফেরার পালা, আমি ক্যাব বুক করলাম, কেক টেক খেয়ে গুটি গুটি পায়ে আস্তে আস্তে ফিরে আসলাম বাড়িতে। কেমন লাগলো জানিও, আর আগামীকালে আরও অনেক আসছে, পাশে থেকো। টাটা।